ইংরেজি পত্রিকা পড়তে গিয়ে অথবা আমরা যদি কোনো আর্টিকেল যে কোনো কিছুই পড়তে গিয়ে যখন আমরা বড় বড় বাক্য দেখি, তখন আমরা অনেকেই অর্থ বুঝতে পারি না বা আমরা তখন অনেকেই মানে ঘাবড়ে যাই। তো আজকে আমি ডেইলি স্টার থেকে একটা বাক্য আজকে আলোচনা করব, একদম ভেঙে ভেঙে আমি আলোচনা করার চেষ্টা করব। তো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আমি আসলাম। তো যাদের অলরেডি সাবস্ক্রাইব করা আছে তাদেরকে ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এখন থেকে আমি নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এইখানে বাক্যটা দেখেন, the day long blockade of road and railways by the student of Government Titumir College on Monday causing severe disruption for commuters is simply unacceptable. তো দেখেন এখানে অনেক বড় একটা বাক্য কিন্তু, তো আপাতত দৃষ্টিতে যদি আমরা দেখি মনে হবে যে অনেক ইনফরমেশন দেয়া, তারপর হচ্ছে হিজিবিজি বুঝতে আমাদেরকে মানে অনেকেরই মানে কঠিন লাগতে পারে। আমরা একটু ভেঙে দেখার চেষ্টা করি। এখানে দেখেন একটা ভার্ব আছে ইজ, এই যে এটা একটা ভার্ব is, এটা হচ্ছে ফাইনিট ভার্ব। আর আমাদের সাবজেক্টটা দেখেন the day long blockade, the day long blockade is simply unacceptable. তো ব্লকেড বলতে আমরা অবরোধ, মানে দিনব্যাপী অবরোধ, is simply unacceptable মানে কি এটা পুরোপুরিভাবে কি অগ্রহণযোগ্য, অগ্রহণযোগ্য। এখন দেখেন এই কথাটাকে আরও কতভাবে বড় করা হয়েছে, আমরা এইগুলো একটু দেখার চেষ্টা করব। একটা জিনিস মনে রাখবেন, সিম্পল সেন্টেন্সে হচ্ছে একটা সাবজেক্ট থাকবে এবং একটা ফাইনিট ভার্ব থাকবে, এটা আমরা মাথায় রাখবো। তো ফাইনিট ভার্ব কোনগুলো, তো আমরা নন ফাইনিট ভার্বগুলো আমরা একটু বলি, তাহলে আমরা ফাইনিট ভার্ব বুঝতে আমাদের সুবিধা হবে। নন ফাইনিট ভার্ব হচ্ছে যদি কোনো ভার্বের সাথে আইএনজি থাকে, যেমন প্লেয়িং, ওয়ার্কিং, এই যে আইএনজি আছে এগুলোকে আমরা বলবো নন ফাইনিট ভার্ব। তারপর হচ্ছে যে কোনো ভার্বের ভি থ্রি মানে পাস্ট পার্টিসিপল, যে কোনো ভার্বের যদি ভি থ্রি মানে পাস্ট পার্টিসিপল হয় তাহলে সেটা হচ্ছে নন ফাইনিট ভার্ব। তারপর যে কোনো ভার্বের প্রেজেন্ট ফর্মের পূর্বে যদি টু থাকে তাহলে সেটা হচ্ছে নন ফাইনিট ভার্ব, যেমন টু গো, টু লার্ন, এগুলো হচ্ছে নন ফাইনিট ভার্ব। আর এগুলো বাদে যে ভার্ব থাকবে ওগুলোকে আমরা কি বলবো, ফাইনিট ভার্ব বলবো। তাহলে দেখেন এখানে আমরা the day long, এখানে ভার্ব আছে দেখেন ইজ, এটা হচ্ছে আমাদের একটা finite verb. The day long blockade এটা হচ্ছে আমাদের একটা সাবজেক্ট। আরও কিছু আরও হ্যাঁ আরেকটা ভার্ব আছে দেখেন কজিং, তো এটা তো আমাদের ফাইনিট ভার্ব না, এটা নন ফাইনিট ভার্ব, কারণ দেখেন কজ এটার সাথে আইএনজি যোগ আছে, তাই এটা হচ্ছে একটা নন ফাইনিট ভার্ব। তাহলে এখানে একটা সাবজেক্ট একটা ফাইনিট ভার্ব আছে, তাহলে এটা কি সিম্পল সেন্টেন্স। দেখে কি সিম্পল মনে হচ্ছে? না, অনেক অনেক জটিল একটা বাক্য, কিন্তু এটা মূলত হচ্ছে একটা সিম্পল সেন্টেন্স। আমরা এখন দেখব the day long blockade, দিনব্যাপী অবরোধ। এখন কিসের অবরোধ? অফ রোড অ্যান্ড রেলওয়েজ। আমরা জানি যে অফ প্রেপোজিশনের অর্থ আমরা সবসময় তারপরে যে ওয়ার্ডগুলো থাকবে এগুলোর সাথে আমরা যোগ করব। তো অফ মানে কি র বা এর, এর পরের ওয়ার্ডের সাথে আমরা যোগ করি রোডস অ্যান্ড রেলওয়েজ, তার মানে কি রোড এবং রেলপথের, রোড এবং রেলপথের, এই যে আমরা র যোগ করব, র অথবা এর যোগ করব। তাহলে এখন কি মিনিংটা দাঁড়ালো দেখেন, the day long blockade of roads and railways, road এবং রেলপথের দিনব্যাপী অবরোধ। এখন দেখেন আরেকটা প্রেপোজিশন আছে বাই the student. তো বাইয়ের পরে যে ওয়ার্ড আছে সেটার সাথে আমরা যোগ করি। বাই মানে কি? দ্বারা, দিয়া বা কর্তৃক, এটা বোঝাই আমরা বাই দিয়ে। তাহলে বাই the student তার মানে কি হলো? ছাত্রদের দ্বারা। বাই the student ছাত্রদের দ্বারা। এখন স্টুডেন্ট, এই স্টুডেন্টদের আরও পরিচয় দেখেন, তারা কোথাকার কোন student? Of government Titumir college, সরকারি তিতুমির কলেজের। তাহলে আমরা বলতে পারি যে by the student of the government Titumir college, সরকারি তিতুমির কলেজের ছাত্ররা। তাহলে দেখেন অন মানডে, এই যে আরেকটা প্রিপোজিশন অন মানডে। তো আমরা জানি যে দিন বা তারিখের পূর্বে অন বসে, যেমন সেটা হতে পারে যে অন মানডে, অন সানডে, তো যে কোনো দিনের পূর্বে আমরা অন বসে, তারিখের পূর্বে তারিখের পূর্বে কিন্তু অন বসে। যেমন অন ফিফথ নভেম্বর আমরা বলতে পারি, অন সেকেন্ড নভেম্বর, এইভাবে আমরা বলতে পারি। তাহলে দেখেন এই যে আমাদের subject the day long blockade, তো দিনব্যাপী অবরোধ, এটা সম্পর্কে আরও অনেক ইনফরমেশন দেওয়া আছে। তো এখন এটাকে যদি আমরা বাংলা করি তাহলে কি আসে দেখেন, the day long blockade of road and railways, তো রোড এবং রেলপথের দিনব্যাপী অবরোধ by the student of government Titumir college, সরকারি তিতুমির কলেজের ছাত্রদের দ্বারা, অন মানডে সোমবারে। তো আমরা এটাকে এইভাবে বলি, আমরা যদি এইভাবে একটু সাজিয়ে বলি তাহলে কেমন হয় দেখেন, তিতুমির সরকারি তিতুমির কলেজের ছাত্র কর্তৃক সোমবারে যে দিনব্যাপী সড়ক এবং রেলপথের অবরোধ, it's simply unacceptable, এটা হচ্ছে কি পুরোপুরিভাবেই অগ্রহণযোগ্য। এখন দেখেন আমরা আরেকটু এই যে কমা নন ফাইনাইট ভার্ব দিয়ে আমরা এটাকে কি করলাম, আরও কিছু ইনফরমেশন আমরা দিলাম, causing severe disruption for commuters. এই যে কজিং কি মানে এটা, এটার কারণে কি হচ্ছে, এই যে the day long ব্লকেটের কারণে সিভিয়ার মানে তীব্র, ডিসরাপশন তীব্র ডিসরাপশন ফর কমিউটার্স। কমিউটার্স বলতে হচ্ছে যারা মানে নিত্য প্রতিদিন বা প্রতিনিয়ত আসা যাওয়া করে অফিসে, যারা যে যাত্রী যারা অফিসে আসা যাওয়া করে একই রাস্তায় প্রতিদিন, এই এই এটাকে কমিউটার্স বলে। It's simply unacceptable. তাহলে আমরা বলতে পারি the day long blockade মানে হচ্ছে সোমবারে সরকারি তিতুমির কলেজের ছাত্রদের কর্তৃক দিনব্যাপী সড়ক এবং রেলপথের অবরোধ সিম্পলি আনএক্সপেক্টেবল, মানে এটা পুরোপুরিভাবে অগ্রহণযোগ্য, যেটার কারণে কি হয় যে সিভিয়ার ডিসরাপশন ফর কমিউটার্স, কমিউটার্সের জন্য কি অনেক ভোগান্তি বা অনেক ঝামেলা হয়েছে যেটার কারণে। তো দেখেন এইভাবে যদি আমরা ভেঙে ভেঙে পড়ার চেষ্টা করি তাহলে কিন্তু বড় বাক্য দেখলে কিন্তু আমরা আর ঘাবড়ে যাব না। তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটাকে ফলো দিয়ে রাখতে পারেন এবং পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ।